তুমি কি এই কথা কখনো ভেবেছ তোমাকে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে? কোথায় জানো? এক অজানা পথ, অজানা জায়গা, যেখানে যেতে অন্তরে খেয়াল করতেই মানুষের গা শিউরে ওঠে, সেখানে তোমাকে যেতে হবে। থাকতে হবে কতদিন জানো? অনন্তকাল। যেই কালের শুরু আছে কিন্তু শেষ নেই। তুমি কি জানো সেখানে মানুষ চলে গেলে দুনিয়ার মানুষগুলো আর তাকে খেয়াল রাখে না। স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন কেউ না। কিছুদিন হয়তো কাঁদবে, কিছুদিন পরে যে যার মতো ব্যস্ত হয়ে যাবে, আবার আগের মতো দুনিয়া নিয়ে। তোমার ওই যে গড়া বাড়িটি, সেটি কেউ বা কেউ মালিক হয়ে যাবে, তোমার নাম পর্যন্ত থাকবে না। তোমার বালিশটি যেখানে তুমি ঘুমাইতে, তোমার স্ত্রীর পাশে, আহ বালিশটি থাকবে না। তোমার পরনের পোশাকগুলো ছিল না, লুঙ্গি, শার্ট, জামা, পায়জামা, পাঞ্জাবি, সবগুলোই কোনো মিসকিনকে দিয়ে দেওয়া হবে। এক কথায় তোমার স্মৃতি থাকবে না। তুমি কি এভাবে কখনো ভেবে দেখেছো? তোমাকে যে তিন টুকরো কাপড় পরানো হবে, হয়তো সেই তিন টুকরো কাপড় পাশের বাজারের দোকানে চলে এসেছে। তুমি কি ভেবেছ তোমাকে যে সাবান দিয়ে গোসল দেওয়া হবে, সেই সাবানটি হয়তো তোমাকে ডেকে বলতেছে, রফিক, শফিক, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমি তোমার জন্য আসতেছি। ভাই, কেন এই দুনিয়া নিয়ে আমরা কেন ব্যস্ত হই? আমাদের কি এখনো প্রভুর কুদরতি পায়ে সিজদা করার সময় হয় নাই? হয়েছে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে গাফেল। আর এত গাফিলতি করি যে আমরা ভুলে যাই আমাদের সৃষ্টিকর্তাকে। তাই আসুন সৃষ্টিকর্তাকে সিজদা করি নামাজের মাধ্যমে। সৃষ্টিকর্তাকে সব কিছু খুলে বলি, এটাও বলি, হে আমার মালিক, আমাকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। মালিক আমাদের মতো পাষাণ নয়, মালিক রহমান, মালিক রহিম, মালিক এত দয়ালু, এত দয়ালু, মালিকের সামনে কখনো আবেদন করলে মালিক খুশি হয়ে তা পূর্ণ করে দেয়।
তাই তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো, এই কথাগুলো খুব মন দিয়ে শুনবে, মন দিয়ে বুঝবে আমি কি বলতে চাচ্ছি। আয়নায় তোমার মুখটি আজকে দেখবে, তোমার দু একটি চুল পেকে গেছে, সাদা হয়ে গেছে, কিন্তু সেটি তো সাদা ছিল না। সাদা কে বানায়? আল্লাহ বানিয়েছে। কেন বানিয়েছে জানো? হয়তোবা কিছুদিন পরে তিন টুকরো সাদা কাপড় তোমার গায়ে জড়াবে। ভাই এসো নামাজ পড়ো, ভাই এসো আল্লাহ তাআলাকে সিজদা করো, ভাই এসো জান্নাতের পথে এসো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।